নয়নে মেঘের পালো
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
Guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির রয়েছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি গেছিলাম বাপের বাড়িতে বেশ কিছুদিন আগে। তো বাপের বাড়িতে কি হলো কি, মাঠে এসেছি রোদ পোয়াতে, তখন এসে দেখছি ভাইরা একটা দারুণ আশ্চর্যজনক কাজ করেছে। যদিও ওদের মাথায় একদমই ছিল না যে আমি ইউটিউব করি, তো আমাকে ওরা ভিডিওটা দিতে পারবে। যাই হোক, পরে যখন আমি ওদের কাছে গিয়ে বললাম, তখন বলছে হায় রে দিদি, অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, মাকে অনেকটাই ওরা তৈরি করে ফেলেছে। এবার এইটা কেন করেছে, হঠাৎ করে কেন মাথায় বুদ্ধিটা এলো, ওরা সরস্বতী পুজো করবে ঠিক করেছিল এবং কীরকম করে করবে একজনকে বলেছিল। তো সে বলেছিল আমি পারবো না এরকম করতে, তোমাদেরটা তোমরা করে নাও। তো ওই জেদটা ওদের মাথায় মানে থেকে গেছিলো, সেই কারণে ওরা ঠিক করলো এইবার ওরা একটা মায়ের প্রতিমা তৈরি করেই ফেলবে। আর যেমন বলা তেমন কাজ, সত্যিই করে ফেললো, অনেকটাই হয়ে এসেছে। আমি একদম দেখো শুরুর থেকে দেখাতে না পারলেও বেশ অনেকটাই হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো অনেকটাই হয়ে এসেছে। আজ এই মূর্তি প্রতিমাটাই আমি তোমাদের কাছে শেয়ার করতে এসেছি ভিডিওতে। তো ওদের হাতের প্রথম কাজ, হ্যাঁ, তারপর ওরা যে এগুলো শেখে সেটাও নয়। তো সেই দিক থেকে দাঁড়িয়ে থেকে যখন তোমরা মায়ের মুখটা দেখবে, নিশ্চয়ই ভিডিও শুরুতেই দেখতে পেয়েছো, দেখলে মানে সত্যিই মানে অসাধারণ, কিছু বলার নেই। ওদের হাতে যে এত সুন্দর জাদু আছে। তো আমার ভিডিও যেসব দর্শকরা দেখবে বা যেসব ভিউজ, মানে যেসব আমার যেসব বন্ধুরা আছো, আমার ফ্যামিলির লোকেরা যারা দেখবে, যদি তোমরা মনে করো যে না তোমরা মা মূর্তি প্রতিমা বানাতে চাও, তাহলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবে, আমাকে কমেন্টে জানাবে বা আমার কমিউনিটিতে জানাবে। পরের বছর নিশ্চয়ই তোমাদেরকে আমার কাছে যারা আছো, কাছে পিঠে মানে মসলন্দপুরের আশেপাশে যারা আছো, নিশ্চয়ই ওরা তোমাদেরকে জিনিসটা বানিয়ে দেবে। তবে অনেক খাটতে হয়, ওদের নিজের খাটনিটা আমি দেখলাম তো অনেক খাটতে হয়। তো চলো আস্তে আস্তে তারপর ওরা মায়ের মুখ তৈরি করবে, মায়ের হাত তৈরি করবে, মায়ের পা তৈরি করবে, অনেক খাটতেই হয়। তবে এত সুন্দর হয়েছে, চলো এবার দেখে নাও। দেখো অনেকটাই হয়ে এসেছে। মার গায়ের মোটামুটি যতটা টাচ দেওয়ার দেয়া হয়ে গেছে। আর এক একটা জিনিস যখন তৈরি করছিল আমাকেও পাঠিয়েছিল, বাট ভিডিও করে পাঠায়নি, সে কারণে আর তোমাদেরকে দিতে পারিনি। কিন্তু দেখো অনেকটাই হয়ে এসেছে। এরপর মায়ের মূর্তির রং করবে। তো চলো এবার আর বেশি বক বক করবো না, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। আর ভিডিওটা একদম ইনস্ট্যান্ট এডিট করে ছাড়া হচ্ছে, সে কারণে একটু উল্টোপাল্টা হয়তো হবে, কারণ আমার ভিডিও ছাড়ার টাইম হচ্ছে 6:30টায়। তো দেখো এই ভাইয়েরও হাতে সত্যি জাদু আছে। আজ এই ভাইয়ের উদ্যোগেই আমার যে ভাই পার্থ ভাই, দুজনে মিলে জিনিসটা করেছে। তো দেখো উদ্যোগটা হচ্ছে এই ভাইয়ের, বাট তারপরে দুজনে মিলেই জিনিসটা ফুলফিল করেছে। চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের জিনিসটা ভীষণই ভালো লাগবে। তবে হ্যাঁ, পরের বছর যখন তোমরা মনে করবে যে এরকম কিছু করতে চাও বা বানাতে চাও, অবশ্যই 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 জানাবে। তোমরা কেমন করতে চাও তার ছবি দিয়েও পাঠাবে আমার কমিউনিটিতে, আমি নিশ্চয়ই তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো কেমন লাগলো মায়ের মুখটা? অসাধারণ না? সত্যি আমার প্রাণ মন ভরে গেল। হ্যাঁ, মনে হচ্ছে যেন মা হাসছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, কমেন্ট করতেই হবে। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটা অন করে দিও। আর তোমাদের যদি এরকম মায়ের মানে এরকম মূর্তি তৈরি করতে হয় অবশ্যই আমাকে জানাবে। আর যেরম যেরম বললাম সেরম সেরম করো, তাহলে পরের বছরটা নিশ্চয়ই আমার এই ভাইয়ের হাতের থেকে তোমরা মূর্তি প্রতিমা পাবে, মায়ের প্রতিমা। অসাধারণ, কি ভালো যে লাগছে আমার, মানে বলার মতো না। তো এখন মতো টাটা।